আবারও এক টুকরো শান্তিনিকেতনের দেখা মিলবে বালুরঘাট শহরের সংকেতপাড়ায়। শান্তিনিকেতনের বিখ্যাত সোনাঝুরি হাটের আদলে বালুরঘাটেও বসে সোনাঝুরির হাট। এবার এর সঙ্গে শুরু হয়েছে পিঠেপুলি উৎসব। শনিবার সন্ধে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে পিঠেপুলি উৎসব দু হাজার চব্বিশ মেলার শুভ সূচনা করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার সুদীপ দাস, বালুরঘাট পুরসভার পুর প্রশাসক অশোক কুমার মিত্র সহ অন্যান্যরা। এই মেলা চলবে আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত। শান্তিনিকেতনের সোনাঝুরি হাট অনেকেই দেখেননি, তাই দু হাজার তেইশ সালে অভিনব উদ্যোগ নিয়েছিল বালুরঘাট সংকেত ক্লাব। ক্লাবের পঞ্চাশতম বর্ষকে সামনে রেখে এই মেলার আয়োজন করা হয়েছে। সোনাঝুরি হাটে যেমন বাউল গানের ঠেক বসে, ঠিক তেমনি এখানেও বসছে বেশ কয়েকটি বাউল গানের ঠেক, যেখানে বাউল শিল্পীরা খোলা গলায় গান পরিবেশন করবেন। এই হাটে সব মিলিয়ে রয়েছে ষাটটির মতো স্টল, যার মধ্যে শান্তিনিকেতন থেকে এসেছে প্রায় আটত্রিশটি স্টল। পাশাপাশি থাকছে জেলার বিখ্যাত মুখোশ। এছাড়াও এই হাটেই মিলবে বিভিন্ন ধরনের পিঠে পুলিও। এছাড়াও মিলছে বাংলাদেশের বিখ্যাত দই, জয়নগরের মোয়া সহ অন্যান্য সামগ্রী। গতবারের পর এবারেও হাটের প্রথম দিন থেকেই ভালো সাড়া পড়েছে। আগামী দিনেও এই হাট শহর তথা জেলাবাসীর মন জয় করবে বলেই আশাবাদী প্রত্যেকেই।
আমাদের পৌষ মাসকে কেন্দ্র করে এই পিঠা পুলি উৎসব এটা ইন্ট্রোডিউস করা বা চালু করা, এটা একটা অত্যন্ত আমার মনে হয় যে একটা খুব ভালো টেস্টের পরিচয় দিয়েছে বালুরঘাটের মানুষের পক্ষে। এবং নিঃসন্দেহে এখানটায় একটা শান্তিনিকেতনে যেই জিনিসগুলো আমরা জানি যে যেই মেলাগুলোতে যেই জিনিসগুলোতে নিয়ে বছরের পর বছর ধরে শান্তিনিকেতনের পৌষ মেলা বিখ্যাত হয়ে আছে গোটা ভারতবর্ষের বুকে, তারই একটা কিছু অংশ একদম উঠিয়ে নিয়ে এসে এখানটায় সেই আদলে একটা এই পিঠা বা পিঠা পুলি এই যেগুলো আছে আমাদের উৎসবের অঙ্গ, সেগুলোকে এই তুলে ধরা আমাদের জেলার মানুষের জন্য বা বালুরঘাটের মানুষের জন্য এটা একটা অত্যন্ত ভালো জিনিস হয়েছে আমাদের জেলাতে। কারণ এটা তো আর আমাদের জেলায় অন্য কোনো জায়গাতে এখনও পর্যন্ত এটা চালু হয়নি, এটা প্রথম চালু হয়েছে বালুরঘাটে গত বছর এবং সংকেত ক্লাবের পরিচালনায়। এবারও সেটা হচ্ছে এবং গোটা শান্তিনিকেতনের একটা অংশকে এখানটায় শান্তিনিকেতনের পৌষ মেলায় যেটা একটা গর্বের ব্যাপার থাকে বাংলার, প্রাচীন বাংলার যে উৎসবের মেজাজটা থাকে সেই মেজাজটাকে তুলে আনার চেষ্টা করা হয়েছে আমাদের এই পিঠাপুলি উৎসবের মধ্য দিয়ে বালুরঘাটে এই সময়।
বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।